রাত গভীর হওয়ার সাথে সাথে পদ্মা নদীর নির্মল হাওয়া এসে গায়ে লাগছে। চারপাশে শুনশান নীরবতা, কিন্তু দৌলদিয়া যৌনপল্লীর ভেতরে জেগে আছে অন্য এক পৃথিবী। সংকীর্ণ গলিগুলোতে জ্বলছে লালবাতির আলো। টিনের ঘরগুলোর দরজায় দাঁড়িয়ে যৌনকর্মীরা, মুখে মেকআপ, চোখে ঘুমহীনতা, তবু ঠোঁটে হাসি, কারণ রাত মানেই তাদের জন্য কাজের সময়। পদ্মার নির্মল হাওয়া দাঁড়ে এসে আছড়ে পড়ছে, তাতে আবার একটু একটু করে বসন্তের গন্ধ এসে মিশেছে। এই যৌনপল্লীর কারো কারো ভোর হয় বেশ আগেই। আগের দিন ছিল দোলোৎসব, পাড়ার অনেকেই মিশেছিল রংমেলান্তি খেলায়। গোসল সেরে রাঙা প্রভাতেই পাড়ার গলিপথ দখলে নিয়েছে যৌনকর্মীরা। ভোরের আবার নিভে সূর্যের কিরণ তির্যক রূপ নিতেই খুপড়ি ঘরগুলোর দ্বার উদাম হচ্ছে। ততক্ষণে পাড়ার গলিগুলোতে যেন পরীর মেলা বসেছে। হাসি তামাশা খুনসুটি চলছে হরদম। আবার অশালীন অসভ্য ভাষায় গালমন্দ খিচতিও টাটছে কেউ কেউ। গেল রজনীতে ঘরে থাকা বাবুদের নানা কথাও চলছে তাদের ভিতর। কোন বাবু কত বকশিস দিল, কোন বাবুর বউ কেমন, এমন আলাপে ওরা একেবারে জমিয়ে তুলেছে। সময় গড়িয়ে সকাল আটটা তখন। কয়েকজন মধ্যবয়স্ক থাকলেও অপেক্ষাকৃত তরুণীদের দখলে পুরুষের ওই রঙমহল। মধ্যবয়সীরাও বেশিরভাগই সুতির শাড়ি আর স্বল্প আকৃতির ব্লাউজ পরা। কম বয়সীদের পোশাক বেশিরভাগই কালারফুল থ্রি পিস, গেঞ্জি প্যান্ট, শর্টস, স্কার্টও আছে কারো কারো পরনে। সাজবেলায় যে ওরা উদাসীন নয় তা প্রত্যেকের রূপ দেখেই বোঝা যায়। রংচটা মেকআপ বদন জুড়ে, বসনের সঙ্গে মিলিয়ে লিপস্টিক, লিপস্টিকের রঙে মিলিয়ে আছে ছোট বড় টিপ, কড়া পারফিউমের ঘান যেন নিশিকালে কামিনী ফুলের সুবাস ছড়াচ্ছে। অঙ্গসাজের কোনো ঘাটতি নেই তাদের। যোগের সাথে তাল মিলিয়ে আয়োজনের যেন কোনো কমতি নেই এই দৌলতদিয়া যৌনপল্লীতে। তবে এত আয়োজনের মধ্যেও ভালো নেই দৌলতদিয়া যৌনকর্মীরা। সন্ধ্যা পেরিয়ে রাত, পাশে মেইন সড়ক থেকে পুরুষের আনাগোনা বাড়ছে। আর ঠিক এটাই যেন প্রকাশ করে দৌলতদিয়া যৌনপল্লীর আসল রূপ। এশিয়া মহাদেশের অন্যতম বড় পতিতালয় দৌলতদিয়া, যেখানে আমাদের দেশে পতিতা বৃত্তি আড়াল করে রাখা হয়, সেখানেই ছোটখাটো একটা শহরের সমান এই জায়গায় পতিতাবৃত্তিকে লুকিয়ে রাখাই দায়। রাজধানী ঢাকার প্রায় একশো কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে দৌলতদিয়া পতিতালয় অবস্থিত। প্রায় ছত্রিশ বছর ধরে এশিয়ার সবথেকে বড় পতিতালয়গুলোর মধ্যে দৌলতদিয়াও একটি। ইসলামিক দেশগুলোর মধ্যে বাংলাদেশেই এত বেশি এই পতিতাবৃত্তি সহ্য করা হয়। বর্তমানে সাড়ে চার হাজারেরও বেশি যৌনকর্মী এখানে দিনরাত কাজ করে। অনেকের জন্ম এখানে, অন্যরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসেছে। প্রায় এক মাস আগে রূপা ঢাকায় থাকত। তার বাবার বয়স বেড়ে গিয়ে বার্ধক্য কারণে সংসার চালাতে পারছিল না।
রূপার এক পরিচিত ব্যক্তি তাকে কাজের লোভ দেখিয়ে এখানে পাচার করে দেয়। এক মাস আগেও সে কুমারী ছিল, কিন্তু এখন তার চল্লিশ জন কাস্টমার। আর কোনো উপায় না দেখে সে এখানে মানিয়ে নেয়। তার কাস্টমার ছাড়া তার সাথে এখন আর কেউ এখানে দেখা করতেও আসে না। এখন তার এই ছোট্ট ঘরই তার কাছে সব। আর এরকমভাবেই এই ছোট্ট শহরের অর্থনীতি সচল রয়েছে। দৌলদিয়া ঘাটে প্রতিদিন হাজার হাজার লোক পারাপার করত, কিন্তু এখন সেটা খুব কমে গেছে পদ্ম সেতু হওয়ার কারণে। তারপরে অনেক মালবাহী ট্রাক ও অনেক ছোট বড় গাড়ি প্রতিনিয়ত পারাপার হচ্ছে এই দৌলতদিয়া ঘাট থেকে। আর এই পতিতালয়ের বেশিরভাগ কাস্টমারই আসে এখান থেকে। কাস্টমারের বেশিরভাগই ট্রাকের ড্রাইভার, হেল্পার। এই পতিতালয় সারা বছরই খোলা থাকে, কখনো বন্ধ হয় না বা এখানকার যৌনকর্মীদের নেই কোনো ছুটির দিন, নেই কোনো অবসর। শাহিন আর স্বপন এখানেই থাকে। তাদের মা আগে পতিতাবৃত্তি করত, তাদের বাবা ছিল একজন কাস্টমার। এক গলির একেবারে শেষ মাথায় তাদের বসবাস। তাদের মা নার্গিসের বয়স আটত্রিশ। তার ছয় ছেলে মেয়ে। সবচেয়ে বড় মেয়ের নাম মমতা। সে এখন এখানে পতিতাবৃত্তির কাজ করে। সেই বর্তমানে পরিবারের আয়ের উৎস। প্রতি মাসে তার গড় আয় আঠারো হাজার টাকা। এই আয়ের অর্ধেকটাই যায় তিনটি রুমের ভাড়া দিতে। তারপরেও তাদের পরিবার এই ব্যবসা থেকে সরে আসতে পারেনি। তেরো বছর বয়স থেকেই মমতা এই কাজ করে আসছে। শাহিনা স্বপন পল্লীর পাশের একটি স্কুলে পড়াশোনা করে। স্কুলটি এই ছোট্ট শহরের বাচ্চাদের জন্যই বানানো হয়েছে। এখানকার একজন শিক্ষিকা জাহান্নারা খাতুন, তিনিও আগে পতিতাবৃত্তির সাথে জড়িত ছিলেন, কিন্তু এখন ওই কাজ থেকে সরে এসে বাচ্চাদের পড়াশোনা করছেন ও দেখাশোনা করছেন। চায়ের দোকানে বসে পল্লীর নানা বিষয়ে আমাদের সাথে আলাপ হয় মিতু নামের এক কর্মীর সাথে। চল্লিশের ঘরে পা রেখেছেন মিতু। উনিশ বছরের মেয়ে লাইজোকে দূরপাল্লার একটি বাসে তুলে দিয়ে চা পান খেতে বসলেন এখানে। তিনি তার মেয়েকে ঢাকায় পাঠালেন। তিনি শুনেছেন ঢাকার বিভিন্ন হোটেলে কাজ করলে নাকি ভালো পরিমাণে বকশিস পাওয়া যায়। তার সাথে আলোপনের মধ্যে আমাদের সাথে যোগ দেন নিশি নামের আরেক যৌনকর্মী। প্রায় এগারো বছর আগে চাঁপাই নবাবগঞ্জ থেকে পাচার হয়ে আসা নিশির ঠিকানা মিলেছে দৌলতদিয়ার এই পল্লীতে। এখানে এসে চার সর্দারিনীর হাত ঘুরে বিক্রি হয়েছেন চারবার। এখন নিজেই ঘর ভাড়া নিয়ে কাজ করেন। পাশের একটা রুমে থাকে ছবি। তার বয়স থার্টি ফোর। আঠারো বছর বয়স থেকেই সে এই পেশায় যুক্ত। প্রথম দিকে সে ছিল অনেক রুগ্ন, কাস্টমাররা ঠিকমতো তার দিকে তাকাতেও না। তারপর সে অন্যদের পরামর্শে অরাডেক্সন নামের মোটা হওয়ার ওষুধ খাওয়া শুরু করেন। আসলে এই ওষুধ গবাদি পশুর স্বাস্থ্য বৃদ্ধি করার জন্য তৈরি, কিন্তু দৌলতদিয়ার ভিতরে এবং বাইরে যতগুলো ফার্মেসি রয়েছে তার ভিতর অনেক ফার্মেসি থেকে প্রেসক্রিপশন ছাড়াই কেনা যায় এই ওষুধ। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মানুষের জন্য অনেক ভয়াবহ। এই পল্লীতে এইডস বা এসটিডি চেকআপেরও কোনো সুব্যবস্থা নেই। এখানকার নারীদের বেঁচে থাকার গড় বয়স অনেক কম। এই অসহনীয় অবস্থা সহ্য করতে না পেরে বৃষ্টি নামের এক মহিলা আত্মহত্যা করেছেন। এই পল্লীতে জন্ম যেমন নৃত্য নৈবত্তিক ব্যাপার, তেমনি মৃত্যুও। এই পল্লীতে প্রতিদিন মাদক, অসুস্থ যৌনতা, মারামারি আর জন্ম মৃত্যু দিয়েই যেন রচিত হয়েছে এই দৌলতদিয়া যৌনকর্মীদের গল্প।
বাংলাদেশে দুই হাজার বিশের জরিপ অনুযায়ী রেজিস্টার্ড যৌনপল্লীর সংখ্যা চোদ্দটি। গত দুই দশকে বেশ কয়েকটি যৌনপল্লী উচ্ছেদ করা হয়েছে। নারায়ণগঞ্জের টানাবাজার যৌনপল্লী এবং ঢাকার ইংলিশ রোডের যৌনপল্লীও এক রাতের মধ্যে উচ্ছেদ করা হয়েছিল। এই দুটি যৌনপল্লীর কর্মীদের মারপিট ও নির্যাতন করে উচ্ছেদ করা হয়েছিল। তৎক্ষণাৎ প্রভাবশালীরা প্রশাসনের সহায়তায় এই কাজ করে। যৌনকর্মীদের আটক করে প্রশাসনের গাড়িতে করে ভবঘুরে কেন্দ্রে পাঠানো হলেও তারা শেষ পর্যন্ত সেখানে থাকতে পারেনি। তাদের অনেকে হয়তো এখন মারা গিয়েছে, অনেকে বৃদ্ধা হয়ে গেছে। বাংলাদেশে পতিতাবৃত্তি আইনত বৈধ নয়, তবে এটি একটি নিয়ন্ত্রিত ও জটিল বিষয়। আইন অনুযায়ী আঠারো বছর বা তার বেশি বয়সী নারীরা আদালতের অনুমতি নিয়ে পেশা হিসেবে এই কাজটি করতে পারেন। তবে সংবিধানের আঠারো বাক্যাংশের দুই অনুযায়ী পতিতাবৃত্তি ও যৌন ব্যবসা নিরোধ করা সরকারের দায়িত্ব। বাংলাদেশে জোর করে কাউকে এই পেশায় নিয়োজিত করলে সেটি শাস্তিযোগ্য অপরাধ। তাছাড়া আইন অনুযায়ী আঠারো বছরের কম বয়সী কোনো নারী এই পেশা বেছে নিতে পারবেন না। তবে এই পেশায় স্বেচ্ছায় যোগ দিতেও নাকি দালালদের টাকা দিতে হয়। বিশ হাজার টাকার কমে নাকি অনুমতি মিলে না। সব মিলিয়ে যা বুঝলাম, ভালো নেই দৌলতদিয়া পল্লীর যৌনকর্মীরা। প্রিয় বন্ধুরা, এই দৌলতদিয়া যৌনপল্লীর বাস্তবিক ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে নিচে একটা লাইক দিন। এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আরও এমন বাস্তব জীবনের গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি রাতের পেছনেই লুকিয়ে থাকে একটি অজানা রহস্য, আর আমরা সেই রহস্যগুলোকে আপনাদের সামনে তুলে ধরব।